আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে একটা ব্লগ স্টার্ট করলাম। সকাল সকাল উঠে তাড়াহুড়ো করে কাজকর্ম করতে লেগে পড়লাম, কারণ আজকে অনেক রকমের প্রোগ্রাম আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কি কি আছে না আছে। তো আমি তো সকালবেলা উঠে পড়েছি, উঠে দেখো ঘরের কাজকর্ম করার পর কিন্তু এখানে দেখো বাইরে মা আর বাবা দুইজনে ওই যে একটু দেখা যাচ্ছে, ওরা কিন্তু চা খাচ্ছে, চা আর মুড়ি খাচ্ছে। আমি কিন্তু সকালটা খাই না, ওই আমার খাওয়া বলতে ওই দশটা, মানে দশটা নটা দশটা আমি কিছু একটা খাই, কিন্তু বাবারা কিন্তু সকাল এই সাতটার মধ্যেই মানে চা খায়, তারপর আটটা নটার মধ্যে জলপান খায়। তো কাজ করতে করতে দেখো এগুলো লোক এসে গেল, কি বলছে শোনো।
সো বন্ধুরা দেখো, এখানে দেখো সব মহিলারা এসেছে। কারণ কারণটা কি বলো, কি করবো তোমরা? আমাদের আর কি গ্রামে প্রথমবার না এবার প্রথমবার মহিলাদের উদ্যোগে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। তো তার জন্য এখন আর কি সব মহিলাদের জড়ো করবে। তারপরে একটা দুর্গাপুজো করতে তোমরা জানোই কতটা কি লাগে, কি সমাচার, তো সেটারই আর কি আলোচনা করা, আর কি একটা আলোচনা করতে এসেছে। তো চলো যদি হয় আর কি তাহলে তোমরা তো অবশ্যই দেখতে পারবে।
কি বলতো, মানে আমাদের এই গ্রামে নাকি এবার ফার্স্ট টাইম মহিলারা দুর্গাপূজা করবে, তো তার জন্য এসেছে। আর ওরা সবাই প্রায় আমার ব্লগ দেখে, তার জন্য বলেছে যে ভিডিওতে নাও একটু, তো আমিও নিলাম। আর যদি যাই আর কি পুজোতে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমি তো মানে প্রত্যেক দিন ওই পুজোতে থাকতে পারবো না, কারণ আমাদেরও অনেক প্রোগ্রাম থাকবে, হয়তো ওই বাড়ি যাব আর অন্য কোথাও যাব, তারপরে এই বাড়িতে। তো যাই হোক, দেখা যাক কি হয় না হয়। তারপরে দেখো এখানে এসে আমি কাপড় কাচতে লেগে পড়েছি। এই কাপড়গুলো সেই দিদির দিদিদের বাড়ি যাওয়ার টাইমে আর কি পরেছি, সেই কাপড়গুলো এখনও অবধি ধোয়াই হয়নি। আচ্ছা আচ্ছা দাঁড়াও বলছি তোমাদের যে কোথায় কোথায় যাব। প্রথমত তো যাবো আজকে কেনাকাটা করতে, মানে দিদি ছোট দিদিদের আর কি শপিং হয় নাই, তো সেই শপিংটা করে দিব আমরা। বড় দিদিদের তো হয়ে গেছে। তার মধ্যে আমার একটা আত্মীয়র বাড়িতে আর কি, আমার বাবার বাড়ির আত্মীয় বলতে আমার কাকি কাকুর বাড়িতে হচ্ছে নিমন্ত্রণ আছে পুজোর, তো সেখানে যাব। আবার মাসি ফোন করেছে, মাসি শাশুড়ি, তো ওখানে আজকে খাওয়া দাওয়া ছিল, তো ওটা ক্যান্সেল করে দিয়েছি। মানে এত সত্যি কথা বলতে এত নিমন্ত্রণ আদি আর এত খাওয়া দাওয়া, আমরা ডেইলি দিন প্রায় টাইমে দেখো শ্বশুরবাড়িতে এলে আমরা এখানে ওখানে এভাবে ঘুরতেই যাই, আর মানে এ ডাকে ও ডাকে বা আমরাও একে ওকে ডাকি, তার জন্যে কিন্তু মোটামুটি এখানে এসে মোটামুটি একটা মন আমার বসে, না হলে তো মানে কি বলবো আর। তবু তিন চার দিন যদি ঘরের ভিতরে একটানা থাকি মানে আমার একটু ডিপ্রেশন কাজ করে, তার জন্যেই কিন্তু আমি আবার ঘুরতেও যাই এখানে ওখানে, মানে এভাবে আর কি মা নিয়ে যায় ঘুরতে।
আর এখানে দেখো আমার কাপড় টাপড় ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে এসেছি রান্না করতে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, পাশে বসিয়ে দিয়েছি সবজি। তাড়াহুড়ো করে তো রান্না করতে হবে, তাই না বলো, যেহেতু আজকে শপিং করতে যেতে হবে। তো শপিং করতে এর আগের বার গিয়েছিলাম, আর এবার দিন দুইবার আর কি। তোমাদের কাদের কাদের শপিং করছো বা করা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো অলরেডি কিন্তু অনেক মানুষেরই শপিং হয়ে গেছে দুর্গাপুজোর, কারণ মানে এত লেটে কেউ কোনোদিনও করে না। প্রায় এক মাসের মানে এক মাস অন্তর আর কি পুজোর শপিংটা যারা আর কি করে মেনলি শপিং, তারা কিন্তু সেই টাইমেই করে। কিন্তু আমার কিন্তু এখনও অবধি কোনো শপিং হলো না। তো আর কিন্তু পুজোর মাত্র মানে কটা দিন আছে, আর এত তাড়াতাড়ি যে একটা বছর চলে গেল সত্যি কথা বলতে আমি ভাবতেও পারিনি। আর কয়েকদিন পরে দেখো আমাদের বিবাহবার্ষিকীও চলে আসবে, মানে একটা বছর কিভাবে যায় বলে বোঝাতে পারবো না। তো দেখো এখানে আমি শিলনোড়ার মধ্যে মশলাটা করে নিচ্ছি, আর আমি কিন্তু ওই শিলনোড়ায় মশলাটা করি, আমার ভালো লাগে কেন জানি না কষ্ট করতে।
তো বন্ধুরা দেখো আমি রেডি সেডি হয়ে গেছি, আর পিছনে সবাই আমরা রেডি সেডি হয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি কেনাকাটা করতে পূজার। তো এখন আমরা যাচ্ছি সবাই মিলে কেনাকাটা করতে পূজার, আর তার সাথে আবার একটা জায়গারও যাওয়ার যাওয়ার কথা আছে। তো চলো, ওই যে দিদি আছে, মা আছে, বাবু আছে, আর মা গো আছে, আর আমি আছি, আমরা পাঁচজন। বাবা গো বাবা। আর তোমরা হয়তো ভাবছো যে আমি এত কেন একটু সাজছি, ভালো শাড়ি পরছি, সেটারও একটা কারণ আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো যাবো এখন হচ্ছে আমরা দিনহাটায়। তো এখন বাজে প্রায় তিনটে নাগাদ, দেখি কটা বাজে বাড়ি আসতে আসতে। আর এর আগের দিন আমার কুকুরের জুতা কামড়াইছে, আর এখন আমি হিল পরছি। আর সকালবেলা উঠে আমি আজকে একদম মানে দোর গোড়ায় হোঁচট খাইছি, ওই তোমার বুড়া আঙ্গুল আমরা যেটাকে বলি, সেটাতে আমার একটু আঘাত লাগছে, তার জন্য একটু হাঁটতে অসুবিধা হচ্ছে। তো চলো।
দেখো আমরা কিন্তু দিনহাটা পৌঁছেই গেছি। আর কোচবিহারে কিন্তু আমরা সচরাচর শপিং করতে যাই না, হুটহাট যাই কিন্তু সবসময় যাই না, সবসময় কিন্তু আমরা দিনহাটায় আসি শপিং করতে। তো এখানে দেখো এসেই কিন্তু প্রথমে আমি শাড়ি দেখছি। যেহেতু প্রথমে বাবু আর মাগোর জামা কিনবো, কিন্তু এই দোকানে না অতটা আর কি ভালো পাওয়া যাচ্ছে না ওদের আর কি জামা প্যান্ট। তো তার জন্যই দেখো আমরা প্রথমে শাড়ি দেখতেই চলে এসেছি। তো ভাবলাম যে হোক একটা হোক, আমাদেরটা আগে হোক বা ওদেরটা আগে হোক, একটা হলেই হলো তাড়াতাড়ির মধ্যে। তো দেখো মা আমি দিদি প্রথমে আমাদের শাড়ি দেখছিলাম। সত্যি কথা বলতে কি বলতো, সবার সাথে শপিং মানে করতে আসার মজাটাই মানে অনেকটা আলাদা, তোমরা ভাবতে পারবে না। তোমরা সবাই মিলে এসে শপিং করতে দেখবে, মানে নিজেদের লোকেরা আর কি। তারপরে দেখো দিদি এখানে শাড়ি দেখছে, হুম তো আর দিদি এরকম সত্যি কথা বলতে এত শাড়ি দেখে, এত শাড়ি দেখে, এত শাড়ি দেখে আমার তো মাথায় ঘুরে মানে ঘুরে গেল আজকে। তোমরা তো জানোই যে আমি ওই একটা দুটো শাড়ি দেখি, মানে এসেই কিন্তু আমার শাড়ি যদি পছন্দ হয়ে যায় আমি নিয়ে নিই, আমি অতটা কিন্তু মানে বেশি দেখি না। আর দিদি অনেক শাড়ি দেখে, অনেক শাড়ি। তারপরে দেখো এখানে মানে এই দোকানের সব স্টাফরা নাকি আমার ভিডিও দেখে আর কি, তো তার জন্যই দেখো। আর আমরা কিন্তু মানে পঁচিশশো টাকার এখানে শপিং করে নিয়েছি, তার জন্য দেখো কাপ মানে কাপ সেটও একটা পেয়ে গেছি। তারপরে দেখো ওই যে বলছিলাম না যে সকাল টাইমে উঠে আমার পায়ের মধ্যে হোঁচট খেয়েছি, তার জন্যই দেখো আমি একটা ব্যান্ডেডও নিয়ে নিয়েছি। দিদি আর আমি চলে এসেছি দোকানে, আর মাগো আর বাবু ওরা ফুচকা খাচ্ছিল।
তো ব্যান্ডেড নিয়ে এসে দেখো পায়ের মধ্যে এখন আমি লাগাবো, কারণ আমি একদমই হাঁটতে পারছি না, বারবার শাড়িটা ওই ওখানে লাগছে আর এত আমার কষ্ট হচ্ছে, মানে কি বলবো আর। তারপরে ওখান থেকে অন্য একটা দোকানে চলে এসেছি। এখান থেকে না, এখান থেকে হচ্ছে ঠাকুমার আর কি, আমার ঠাকুমা শাশুড়ি দিদি একটা শাড়ি দিবে। তো দেখো এখানেই আমরা এসে দেখছি শাড়ি। আর দিদি এখান থেকে আরেক আরেকটা শাড়ি নিয়ে গেছিলো, দিদির হচ্ছে দিদা শাশুড়ির জন্য, তো সেই শাড়িটা চেঞ্জ করার জন্য এসেছি। তো এখান থেকে দেখো ওই শাড়িগুলো চেঞ্জ করছি, আর পছন্দ হয়ে গেল আমাদের দুইটা শাড়ি, তার জন্যই কিন্তু দেখো আমরা শাড়িও নিয়ে নিলাম। আর এখানে দেখছি মার জন্য, যেহেতু আমার আর দিদির কিন্তু ওই দোকান থেকেই শাড়ি নেওয়া হয়ে গেছিলো, কিন্তু মার এখনও নেওয়া হয়নি, আর বাবু মগদেরও কিন্তু নেওয়া হয়নি। তার জন্যে বলছিলাম যে একটু হচ্ছে দেখাও মার জন্য শাড়ি দেখাও, তো মার জন্য শাড়ি দেখলাম অতটা পছন্দ হলো না। তারপরে আমরা আর একটা দোকানে চলে এলাম। তো এই হচ্ছে ব্যাপার। রাত্রি নটা অবধি, প্রায় সাড়ে আটটা অবধি আমরা দোকান দোকান ঘুরেছি। আর এ কয়জনের, মানে পাঁচজন এসেছি, পাঁচজনের আর কি কেনাকাটা, আবার বাড়িরও কিছু জনের কেনাকাটা, এইটুক করতে এতটা টাইম লেগে গেছে কি বলবো আর। আর সত্যি কথা বলতে মানে বড় মানুষ বড় মানুষ আসা ভালো শপিং করার জন্য, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে যে কি জ্বালা, এটা খাবো সেটা খাবো এটা করবো সেটা করবো শিশি করবো, মানে এরকম অবস্থায় পড়ে গেছি তিনজনে। কিন্তু আবার ওদের জন্য জামা প্যান্ট কিনতে এসেছি, ওদেরকে যদি না নিয়ে আসি আবার সাইজ ছোটো হোক, আবার কালার পছন্দ না হোক, আবার আসি। এখনকার দিনে তো বাচ্চা কাচ্চা তোমরা জানোই কতটা, মানে আমরা যেটা পছন্দ করে দিব সেটা ওদের পছন্দ হবে না, মানে ওরা যেটা পছন্দ করবে সেটাই ওদের পছন্দ। তো যাই হোক আর কি, এসেই দেখো মাগর একটা খুব সুন্দর জামা দেখে নিলাম। আর এখানে দেখো ও এখন ট্রায়াল করছে, মানে তিন চারটা জামা। তো দেখো এই ড্রেসটাও কিন্তু আমার প্রচণ্ড ভালো লেগেছে, কিন্তু ওর ভালো লাগেনি এই ড্রেসটা। আমার দিদির মার তিনজনেরই এই ড্রেসটা ভালো লেগেছে, কিন্তু ওর ভালো লেগেনি। তারপর দেখো ও আরেকটা ড্রেস ট্রায়াল দিচ্ছে, তো এই ড্রেসটা দেখো আমার প্রচণ্ড ভালো লেগেছে আর ওরও প্রচণ্ড ভালো লেগেছে, কিন্তু একটু নাকি হাঁটুর উপরে সবাই মানে বলবে ওর ওদের বাড়ির লোক কী কী বলবে, তার জন্যে নিল না। তোমরাই ভাবো একটা বাচ্চা মানুষ ফোরে পড়ে কি হয়েছে। তো যাই হোক ওই জামাটাও নেওয়া হলো না, জামা নিয়েছি সেটা তো তোমাদের সঙ্গে পরেই শেয়ার করব। তারপরে ও এখানে দেখো বোতল দেখতে এসেছে, মানে বোতল নিবে, স্কুল যাওয়া বোতল। আর ওর মা প্রচণ্ড বকা দিল যে ও নাকি প্রায় দিনই বোতল হারিয়ে ফেলে চলে আসে। তারপর বললো যে এত দামি বোতল নিয়ে তুই হারিয়ে ফেলে চলে আসবি, দিব না। আমি আবার বললাম ঠিক আছে পরে একদিন তোকে দিয়ে দিব, আজকে বাদ দে। তারপর দেখো এখানে আমরা শাড়ি দেখতে এসেছি, কারণ মার শাড়ি কিন্তু এখনও অবধি নেওয়া হয়নি। বাবু মাগর আমার দিদির সবার হয়ে গেছে, মারটা এখন অবধি হয়নি। তো মারটাই কিন্তু আমরা এখন দেখছি শাড়ি, যে কি শাড়ি নেওয়া যায় কি শাড়ি। মাকে তো এবার আমি মানে নিজের ইনকাম দিয়ে কিন্তু বড় সড়ো একটা সোনার জিনিস উপহার দিচ্ছি, তার জন্যে ভাবলাম যে একটা শাড়ি কম সময়ের মধ্যে মাকে একটা শাড়ি দেবো এখন। হুম, তো এই হচ্ছে ব্যাপার। তারপর দেখো এখানে এসে দিদি আবার শাড়ি দেখতে লেগে পড়েছে। মানে সত্যি কথা বলতে দিদি কিন্তু প্রচণ্ড শাড়ি কেনে, মানে প্রচণ্ড শাড়ি কেনে দিদি, মাসে মাসে মানে আমার থেকেও বেশি শাড়ি কেনে দিদি। তো যাই হোক আর কি, মাঝে মাঝে কিন্তু দিদির শাড়ি এনেও আমি কিন্তু পরি, তোমরা মানে দেখো আর বলো যে দিদি ভাই এই শাড়িটা কোথা থেকে নিয়েছো, ওই শাড়িটা কোথা থেকে নিয়েছো। তো অনেক শাড়ি কিন্তু আমি দিদির পরি, যেহেতু পাশাপাশি বাড়ির জন্য। তো দেখো এখানে এসে আবার আমরা মার শাড়ি দেখছিলাম, মার শাড়ি দেখতে দেখতে দিদি কিন্তু আবার নিজের জন্য শাড়ি দেখছিল। মার আমার আমার তো মাথা ঘুরে শেষ সত্যি। এরকম কিন্তু অনেকেই আছো তোমরা, হ্যাঁ তোমরা বা আমি, আমি অত দেখি না সত্যি কথা বলতে, আমার এসে যেটা পছন্দ হয় আমি সেটাই নিয়ে নিই, কিন্তু দিদি কিন্তু অনেক বাছাই করে।
তো তার জন্য দেখো মাও এখানে দেখছে, আমিও দেখছি, দিদিও দেখছি, আর খুব গম্ভীরভাবে আমরা চেষ্টা করছি যে কোন শাড়িটা নেওয়া যাবে, কোন শাড়িটা নেওয়া যাবে। তনুর এখানে প্রচণ্ড হাই এসে গেছে, ঘুম পেয়ে গেছে, মানে এতক্ষণ শপিং করার পর সবারই অবস্থা একদমই শেষ। তো ফাইনালি মা আর হচ্ছে মা নিয়েছে, আরেকজনের নিয়েছি। তো ফাইনালি শাড়ি কেনা হয়ে গেছে। তারপরে দেখো আমরা চলে গেছি মানে বাড়ির দিকে। আর তোমাদের বললাম না যে আমার একটা কাকু কাকিমার বাড়িতে, কাকু কাকির বাড়িতে আর কি, কাকু কাকি বলি, তো সেখানে হচ্ছে মনসা শিবের শিব পুজো হয়েছে। তো আস্তে আস্তে প্রায় নটা নাগাদ আমরা চলে এসেছি। বললামই যে সারাটা দিন, মানে সারাদিন না, এই দুপুর থেকে আর কি শপিং করতে করতে অবস্থা শেষ। তারপরে এখানে বসে পড়েছি। আর এই শাড়িটা পরার কারণ, মানে একটু ভালো করে সাজার কারণ হচ্ছে নতুন, মানে বিয়ের আগে তো অনেক এসেছি, কিন্তু বিয়ের পরে ফার্স্ট টাইম আছে মানে আসবো শাশুড়ি মাকে, তারপরে এই যে ননাসকে নিয়ে, তার জন্যই কিন্তু শাড়িটা ভালো পরেছি। তো চলো এখন দেখতে থাকো যে আমরা কি কি করি।
আর মাসিকে তোলালো, মাসিকে।
আমার কিন্তু এটা নিজের কাকু কাকিমা না, আমাদের প্রতিবেশী, কিন্তু এদের এদের সাথে আমাদের ছোটোবেলা থেকে একটা সম্পর্ক। মানে এই কাকুর হচ্ছে দুইটাই ছেলে, মেয়ে নেই। তো আর বড় ছেলেটা হচ্ছে আমার এক ক্লাস আগে পড়তো, আর ছোটো ছেলেটা হচ্ছে আমার ভাইয়ের সাথে পড়তো। হ্যাঁ, তো কি বলতো, সেই ছোটোবেলা থেকে আমাদের বাড়িতে টিউশনে যেত, বা আমার ভাই ও একসাথে স্কুল প্রাইভেট যেত। আর ছোটোর থেকে কিন্তু আমার ভাইকেও আমি রাখি পরাইছি, ভাইফোঁটা দিয়েছি, আর ওই ভাইকেও কিন্তু দিয়েছি। হ্যাঁ, বড়োটাকে আমি আসতে বলতাম, ও আসতো না, লজ্জা পেত, কিন্তু ছোটোটা আর কি। তো সেই ভাই কিন্তু সব সময় মানে প্রত্যেক বছর আমি রাখি পরাতাম আর ভাইফোঁটা দিতাম। কিন্তু এই দু বছর থেকে ও হচ্ছে ধরো কাজের সূত্রে বাইরে থাকে, আর সেরকমভাবে কিন্তু দেওয়া হয় না। তো এই হচ্ছে ব্যাপার। এই মানে এর সাথে একটা আমাদের সুসম্পর্ক তৈরি হয়ে গেছে। ওরাও আমাকে মেয়ের মতন ভাবে, আমিও কিন্তু সত্যি কথা বলতে এই মা বাবার মতনই ভাবি। তো ধরতে পারো যে আমার আরেকটা মা বাবা আর কি। আর তারপরে দেখো এখানে প্রসাদ খেতে চলে এসেছি, মানে ঘরের মধ্যে আমাদের প্রসাদ দিয়ে দিয়েছে, কারণ বাইরে প্রচণ্ড ভিড়, আর নটা পার হয়ে গেছে। দিদির বাড়ি থেকেও কিন্তু কল করছে যে বাড়ি যেতে হবে, আর আমাদেরও অনেকটা লেট হয়েছে। বাবা আছে, ঠাকুমা আছে, গিয়ে খেতে দিতে হবে। অবশ্য আমরা কিন্তু রান্নাবান্না করে মানে করেই এসেছি যাতে ওরা নিয়ে খেতে পারে। এই হচ্ছে আমাদের মহিলাদের একটা কি বলবো, আর কোথাও গিয়ে শান্তি নেই। যদিও রান্নাবান্না করে আসো, তবু কি বলতো মানে তারা যে নিয়ে খাবে মানে সেটারও কি বলি আর। আর ওই যে দেখো মা ওখানে দাঁড়িয়ে আছে, আর এই পাশে কিন্তু কাকু কাকিমা তোমাদের দেখালাম, মানে ওরা বলছে কেমন হয়েছে কি সমাচার।
সো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, আর পুরো আমাদের একদম হাত ভর্তি শপিং। এত তো শপিং, মানে এত তো শাড়ি কিনেছি, এগুলো সব মানে এগুলো একটাও আজকে দেখানো যাবে না, মানে এখন আর টাইম নেই, আর দশটা বাজে, পুরো ক্লান্ত। তো কাল তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি কি নিয়েছি। তনুর সুন্দর ড্রেস, তারপরে এই যে দিয়ানের সুন্দর ড্রেস, তারপরে আমার দিদির মার আরও অনেকের, হুম তো ও অনেক অনেকের আর কি অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে।
আমারটা আমাকে কালকে দেবে।
তো সব কিছু কালকে শেয়ার করবো। তো চলো আজকের মতন সবাইকে টাটা জানাচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পারলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, তারপরে ফলো করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো লাইক করে দিও, আর কি।
লাইক করে দিও, কমেন্ট করে দিও,
ও আচ্ছা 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 আচ্ছা। তো চলো আজকের মতন টাটা।
শেয়ার করে দিও।
ও বাবারে, টাটা।